এই যে আমার দাদা এখন খাচ্ছে, টিভি দেখতেছে। এই যে আমার মা খাচ্ছে, এই যে আমার দাদা।
পরে পরে না না না।
আর এটা আমার নতুন জুতা, বাপি আজকে আনছিল। এই যে এটা এখানে ওষুধ, এখানে সব জিনিস থাকে। এই যে এটা আমার ক্রিম, বোরোলিন, এই যে ফুল, মা ফুল কিনছে সাজায় রাখার জন্য। এই যে এই ঘরে এসি লাগানো হয়েছে, গরমের দিনে ইউজ করতে পারবা। তোমরা যদি এসি কিনতে চাও, এই যে দেখো, পড়তে বসে তাও কিছু বুঝায় নাই। এই যে কি সুন্দর বাইরেটা, এই যে দেখতে পাচ্ছিস না, ওইখানে হচ্ছে দুধ আনা যায়, ওইটা সব থেকে বড়। আর এগুলো সব আমার দাদা এই যে খুঁটায় খুঁটায় বের করছে ছোটবেলায়। এই যে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, বেশি অন্ধকার দাদা, বেশি আলো তো, তাই এরকম লাগতেছে। এই যে তোমরা নিশ্চয়ই অল্প তো দেখতে পাচ্ছ, সব খুঁটায় খুঁটায় এরকম এরকম করে সব করছে ছোটবেলা বাপি এই যে মা এগুলা ই করতেছে, খাওয়া হয়ে গেছে তো, এগুলা এখন মাখতেছে।
তুই আমাকে দেখাচ্ছিস? আমি তো নাইটি পরে আছি।
এই যে হাসতেছে তোমাদের দেখে। এটা আমার চিমনি, দেখো
চিমনিটা দেখাস না, নোংরা হয়ে গেছে।
এখানে সব ফুল জিনিস, এখানে আতা বেরো যায় ভালো করে। আমাদের উপরে জিনিস তাহলে এখানে করে। গাইস, এই যে আমার দাদা,
না না, হ্যালো গাইস না, তোমার পার্সোনাল কথা আছে, শোন। এটা বন্ধ করো, শোন, শোন, তোর সাথে কথা আছে।
এখন দাদা কি বলছে, দাঁড়া তোমাদের সাথে একটু পরে কথা বলছি।